প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন এবং শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি অ্যাডভোকেট আশেক এলাহী। আজকে কথা বলবো, একজন জানতে চেয়েছেন যে অজাত ব্যক্তির বরাবরে উইল করা যায় কিনা, অর্থাৎ অজাত ব্যক্তিকে কোনো সম্পত্তি উইল করা যায় কিনা। এই কথাটির মধ্যে দুটি বিষয় রয়েছে, দুটি আলাদাভাবে যদি আলোচনা করি তাহলে বিষয়টি আরো সহজ হবে। এক হচ্ছে যে অজাত ব্যক্তি, অনেকে হয়তো এই বিষয়টি নাও জানতে পারেন যে অজাত ব্যক্তি কাকে বলে বা কি। এখানে যে বিষয়টি, যেই শিশু বা যেই সন্তান বা যেই ব্যক্তি এখনো জন্মগ্রহণ করে নাই কিন্তু মায়ের গর্ভে আছে, অর্থাৎ গর্ভজাতসন্তান, যে গর্ভের মধ্যে অবস্থান করছে, এখনো সে গর্ভ থেকে পৃথিবীতে আসেনি, এই ধরনের ব্যক্তিকে বলা হয় বা এই ধরনের শিশু বা এই ধরনের ভ্রূণকে বলা হয়ে থাকে অজাত ব্যক্তি। অর্থাৎ কোনো একজন মহিলার গর্ভে একটি সন্তান, যিনি গর্ভবতী সন্তান আছে বা সন্তান সম্ভবা, এই গর্ভের সন্তানের বরাবর উইল করা যায় কিনা, যে এমন একজন ব্যক্তি আরেকজন ব্যক্তি তার বরাবরে তাকে সম্পত্তি দিতে চান, সেই ক্ষেত্রে সেটি কি সম্ভব? প্রশ্ন হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই সম্ভব। অজাত ব্যক্তির বরাবরে উইল করা সম্ভব। উইল বলতে যে কোনো ব্যক্তি তার জীবদ্দশায় তার একটি নির্দিষ্ট সম্পত্তি কোনো একজন ব্যক্তির বরাবরে তিনি একটি ইচ্ছা পোষণ করেন যে এই সম্পত্তিটি আমার মৃত্যুর পর সেই ব্যক্তিটি পাবেন, আইনগতভাবে ভোগ করবেন। এটি হচ্ছে উইলের মূল কথা, যেটিকে অনেক সময় ওসিয়ত বলা হয়ে থাকে। প্রশ্ন হচ্ছে এখানে একটি শর্ত, এখানে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় বা খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে যেই ব্যক্তি বা যার বরাবরে উইল করা হবে তিনি যেদিন উইল করবেন সেদিন থেকে পরবর্তী 6 মাসের মধ্যে তার পৃথিবীতে ভূমিষ্ঠ হতে হবে বা জন্মগ্রহণ করতে হবে। তার জন্মগ্রহণের সময়টা এরকমভাবে উইলটি করতে হবে যাতে করে 6 মাসের মধ্যে সেই শিশুটি জন্মগ্রহণ করে। যদি 6 মাসের মধ্যে শিশুটি জন্মগ্রহণ করে তাহলে তার বরাবরে যে উইলটি করা হয়েছে সেটি কার্যকর হবে। তাহলে আজকের যে মূল আলোচ্য বিষয় ছিল সেটা হচ্ছে যে অজাত ব্যক্তি, অর্থাৎ যেই শিশুটি এখনো জন্মগ্রহণ করেনি, মায়ের গর্ভে আছে, এমন শিশুর বরাবরে কি উইল করা যায় কিনা। প্রথম কথা হচ্ছে যে যাই, কিন্তু একটি শর্ত রয়েছে যে উইল যেদিন করবে, অর্থাৎ যেই তারিখে উইল করা হবে বা সম্পাদন করা হবে বা উইল পত্রটি তৈরি করা হবে দলিলটি, সেই তারিখ থেকে পরবর্তী 6 মাসের মধ্যে যদি সেই শিশুটি জন্মগ্রহণ করে তাহলে সেই উইলটি কার্যকর হবে এবং সেই শিশুটি, যে শিশুটি পরবর্তী সময় যাকে উইল করা হলো সে পৃথিবীতে আসলে সে এই উইলকৃত সম্পত্তির, অর্থাৎ উইল গ্রহীতা হিসেবে উইলকৃত সম্পত্তির মালিক হবে। সুতরাং আজকে এই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।